মাম্মাম, এই নাও, আমি তোমার জন্য ফুল এনেছি। Thank you বলো।
Thank you.
পড়ে যাবে। সোনা মাম্মাম, মাম্মাম, তোমার হাতে এটা কি? কি ফুল? কি ফুল? গোলাপ ফুল। তোমাকে কে দিয়েছে? আমি দিয়েছি। তুমি খুশি তো? কতটা খুশি? ভয় ভয় পাচ্ছে তোমার? হ্যাঁ, যা ফুলটা পড়ে গেল। মাম্মাম, তুমি কবিতা শোনাও। ঝড় ঝড় ঝড়, দাঁড়াও চুপ করে বলো। একটা আম।
আচ্ছা, আম হইতে।
ভালো করে বলতে হবে তো, পড়ে যাবে। এদিকে এসো। অদ্রিকা, এই অদ্রিকা, হাঁ করো, খেয়ে নাও, খেয়ে নাও। তুমি কি খাচ্ছ? হ্যাঁ, তুমি কি খাচ্ছ? মামা, তুমি এখানে এসে দাঁড়িয়ে আছো কেন?
আমার ভয় লাগছে।
কেন?
মামা ভয় লাগছে।
কেন ভয় লাগছে?
আকাশে ভাঙ্গে ভয় লাগছে।
কেমন করে ভয় লাগছে?
ভাঙ্গে ভয় লাগছে।
কেন? মেঘ ডাকছে বলে?
হ্যাঁ।
তোমার মেঘকে ভয় পায়? কতটা ভয় পায়?
একটুটা।
অতটা ভয় পায়?
হ্যাঁ।
অদ্রিকা, তুমি কি চাও বলো? হ্যাঁ, ফুল।
ফুল।
ঠিক আছে, চোখটা বন্ধ করো, হাতটা দেখি। জাদু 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 জাদু, দেখো তোমার হাতে ফুল চলে এসেছে। তুমি খুশি তো? দেখাও ফুলটা, দেখাও।
এটা
অদ্রিকা, তুমি কি চাও বলো? গাড়ি চাও? ঠিক আছে, চোখটা বন্ধ করো। এবার চোখটা খোলো, দেখো তো। হ্যাঁ, তুমি গাড়িতে বসে পড়েছো তো? ম্যাজিক ম্যাজিক হয়ে গেল। তুমি খুশি তো? কি বলছো? ম্যাজিক করে জলের বোতল এনে দেব? দাঁড়াও, চোখটা বন্ধ করো। জাদু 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 জাদু। এবার চোখটা খোলো, দেখো জলের বোতল। তুমি খুশি তো? সোনা মামাম।